আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ক্লাস 9, ক্লাস 10 যারা এসএসসি দিবে এবং যারা এইচএসসিতে পড়তেছো, আমার আজকের ভিডিও তাদের জন্য। সোশ্যাল প্রবলেম, সামাজিক সমস্যা সম্পর্কিত তোমাদের বইয়ে যে প্যারাগ্রাফগুলো আছে, যেগুলো বিগত বছরে এসেছিল, যেমন load shedding, traffic jam, road accident, dangerous of smoking, terrorism in the campus, copying in the examination, child labour, environment pollution, air pollution, drug addiction, arsenic pollution, terrorism, deforestation, corruption. এগুলোর মধ্যে জাস্ট একটি মুখস্থ করে কিভাবে 50টি প্যারাগ্রাফ লিখতে পারবে আজকে তা শিখিয়ে দেব। তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া এটা লিখলে আমাদের ফুল মার্ক দিবে না, তার জন্য আমি একটি সিস্টেম শিখিয়ে দেব ভিডিওর শেষে, যা অ্যাপ্লাই করে তোমরা ফুল মার্ক পাবে আশা করি। দেখো, এখানে আমি লিখেছি একটি প্যারাগ্রাফের মাধ্যমে 50টি প্যারাগ্রাফ লেখার পদ্ধতি। ড্যাশ, এখানে যে টপিকটি তোমাদের কোশ্চেনে দেয়া থাকবে সেই টপিকটি তোমরা এখানে লিখবে। Dash is a great and harmful problem. এটি কি একটি বড় এবং ক্ষতিকারক সমস্যা? এটি একটি dash is a grateful harmful problem, একটি বড় এবং ক্ষতিকারক সমস্যা কি? এটি যে টপিকটা দেয়া থাকবে ওই টপিকটা। It is not only a common matter of our own countries but also for the other countries too. এটা শুধু আমাদের দেশের জন্য নয়, অন্যান্য দেশের জন্য সাধারণ ব্যাপার।
Destroying our social peace and happiness. Destroying our social peace and happiness. Destroying মানে হচ্ছে নষ্ট করা, আমাদের সামাজিক শান্তি ও সুখ নষ্ট করে কি, এটা আমাদের যে টপিকটা দেয়া থাকবে ওটা এখানে লিখতে হবে। তাহলে এটা আমাদের কি করে, আমাদের সামাজিক শান্তি ও সুখ নষ্ট করে। Day by day it is going out of our control, which is very alarming. তাহলে কি আমরা বলতে পারি, দেখো day by day, day by day is going out of our control, which is very alarming. দিনে দিনে এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যা খুবই উদ্বেগজনক, যা খুবই উদ্বেগজনক। Keeping this problem we cannot imagine our peace and happy life. এই সমস্যা রেখে আমরা আমাদের শান্তি ও সুখী জীবন কল্পনা করতে পারি না। এটার বাংলা মিনিং হচ্ছে keeping this problem we can not imagine our peace and happy life. তাহলে এই সমস্যা রেখে কি করতে পারি না, আমরা আমাদের শান্তি ও সুখী জীবন কল্পনা করতে পারি না। অলদো ড্যাশ, এখানে যে টপিকটি দেয়া থাকবে, although dash is very tough to remove this problem totally from our society, but we have to try at any cost. যদিও সমস্যা থেকে, যদিও সমাজ থেকে, তাহলে এটির মিনিং হচ্ছে যদিও কি সমাজ থেকে সম্পূর্ণ এই সমস্যাটি অপসারণ করা খুবই কঠিন, কিন্তু আমাদের যে কোনো মূল্যে চেষ্টা করতে হবে। অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে। We have try to at any cost, যে কোনো মূল্যে আমাদের কি করতে হবে, চেষ্টা করতে হবে।
Without removing this acute problem, people cannot get relief. এই তীব্র সমস্যা দূর না করে মানুষ স্বস্তি পেতে পারে না। তাহলে এটি without removing this acute problem, people cannot get relief. এই তীব্র সমস্যা দূর না করে মানুষ কি করতে পারে না? স্বস্তি পেতে পারে না। Everybody wants a good solution for this problem. সর্বদা সবাই এই সমস্যার একটা ভালো সমাধান চায়। Everybody wants a good solution for this problem. সবাই এই সমস্যার একটা ভালো সমাধান চায়। The law force agencies should arrest them who are creating this kind of problem. যারা এই ধরনের সমস্যা সৃষ্টি করছে তাদেরকে আইনের আওতায় গ্রেপ্তার করতে হবে। তাহলে এইটুকের মিনিং হচ্ছে the law force agencies should arrest them who are creating this kind of problem. যারা এই ধরনের সমস্যা সৃষ্টি করছে তাদেরকে আইনের মাধ্যমে গ্রেপ্তার করতে হবে। ড্যাশ কোশ্চেনে যে টপিকটি দেয়া থাকবে সেটা এখানে লিখতে হবে। Dash is possible to remove by creating public awareness. জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে, জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে অপসারণ করা সম্ভব। তাহলে আমাদের এই সমস্যাটি কিসের মাধ্যমে? জনসচেতনতার মাধ্যমে অপসারণ করা সম্ভব। We should be more active to get a better solution. তাই আরও ভালো সমাধান করতে আমাদের সক্রিয় হওয়া উচিত।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই প্যারাগ্রাফটি সম্পূর্ণ লিখলে ফুল মার্ক দিবে না, আমি আগেই বলেছি। তোমাদের একটা সিস্টেম অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে তোমরা যে টপিকটা নিয়ে পড়বে প্যারাগ্রাফ, যদি ট্রাফিক জ্যাম পড়ো, ট্রাফিক জ্যামের দুটা লাইন মুখস্থ করতে হবে। দুটা লাইন মুখস্থ, প্রথম দুই লাইন মুখস্থ করে এই এখানে তোমরা লিখে দিবে। প্রথম লাইনে এই এখানে শুরুতেই তোমরা ওই দুইটা লাইন সুন্দর করে লিখে দেবে। তার মানে যে টপিকটি কোশ্চেনে আসবে সেই টপিকটি সম্পর্কে তোমাকে কি দুটা লাইন সুন্দর করে প্রথমে লিখতে হবে। প্রত্যেকটা প্যারাগ্রাফের কমপক্ষে প্রথম দুইটা লাইন করে তোমরা প্রথমে সুন্দর করে লিখে দিবে, তাহলে তোমরা 10-এর মধ্যে অবশ্যই 10 মার্ক পাবে, 15 থাকলে 15-র মধ্যে 15 মার্ক পাবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে।